আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিউয়ার্স, আপনারা প্রায় সময় দেখেন আমি আমার ভিডিওতে যে থাম্বনেলগুলো ব্যবহার করি এখানে এরকম মোবাইল ফ্রেম থাকে। তো আমার ভিডিওর থাম্বনেলে যে স্ক্রিনশটগুলো ব্যবহার করা হয় সেখানে আপনারা এরকম মোবাইল ফ্রেম কিন্তু দেখতে পারবেন। তো শুধু এটাই না, আমি যখন স্ক্রিনশট নিই বা বিভিন্ন জায়গায় স্ক্রিনশট শেয়ার করি সেক্ষেত্রেও কিন্তু এরকম মোবাইল ফ্রেমের মধ্যে হচ্ছে ঢুকি, তারপর স্ক্রিনশটগুলো শেয়ার করি। তো এটা দেখতে অনেক ক্রিয়েটিভ লাগে, অনেক সুন্দর লাগে এবং অনেক আনকমন। তো এটা আসলে আমি কিভাবে করি, কোন অ্যাপসের মাধ্যমে করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তো এর জন্য আপনাদের ছোট্ট একটি অ্যাপস প্রয়োজন হবে। তো গুগল প্লে স্টোরে অ্যাপটি পেয়ে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা জাস্ট snapmod লিখে সার্চ করবেন। snapmod লিখে সার্চ করলে এরকম একটি অ্যাপ চলে আসবে, যে দেখতে পাচ্ছেন মোবাইল ফ্রেম সহ এরকম একটি অ্যাপস চলে আসবে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর অ্যাপসের যে মেইন ইন্টারফেস এটা আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে একটু দেখে নেবেন, খুব ইজি ইউজ করা যায় এবং অনেক মডেল রয়েছে, অনেক এফেক্ট রয়েছে। তো এখান থেকে ডান দিয়ে দিলে আপনারা কিন্তু আপনাদের অ্যাপসে চলে যাবেন। তো অ্যাপসে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি মোবাইল ফ্রেম দেওয়া রয়েছে, যে ফ্রেমটা হচ্ছে আমি নিজে সেট করেছি, কারণ আমার মোবাইলের সাথে এই ফ্রেমটা যায়। তো আপনারা আপনাদের মোবাইল অনুযায়ী এখান থেকে মডেল সিলেক্ট করে নিতে পারবেন। এই মডেল অপশন থেকে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের মোবাইলের নাম এখানে দেখতে পারবেন, যেমন Realme, Google, Xiaomi, Vivo, Oppo, তারপর স্যামসাং, সনি সহ সব ধরনের মোবাইলের মডেল কিন্তু এখানে রয়েছে। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো মডেল নিয়ে কিন্তু আপনারা আপনাদের স্ক্রিনশটটা সেই মডেল অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তো আমি যদি আইফোন এক্সের ফ্রেমটা আপনাদের একটু ডাউনলোড করে দেখাই, তো ডাউনলোড হওয়ার পরে এখান থেকে লুকে ক্লিক করলেই কিন্তু ফ্রেমটা হচ্ছে আপনার স্ক্রিনে চলে যাবে এবং উপরে যে স্টার আইকন রয়েছে এখানে ক্লিক করে আপনারা এটা ডিফল্ট হিসেবেও রেখে দিতে পারবেন। তো আমি এটাতে যদি একটা স্ক্রিনশট এনে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন আমি একটি মেসেঞ্জারের চ্যাটের স্ক্রিনশট এখানে দিয়েছি, খুব সুন্দর করে কিন্তু এটা সেট আপ হয়ে গিয়েছে। তো আমি যদি নিচ থেকে সেভ করি সেক্ষেত্রে এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর এই কালার আইকনে ক্লিক করে আপনারা বিভিন্ন ধরনের কালার আপনার ইমেজের সাথে হচ্ছে অ্যাডজাস্ট করে দিয়ে দিতে পারবেন। তো এরকম কালারও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করে দিতে পারবেন। আর যে মডেলটা আপনার সবসময় প্রয়োজন সেটা এখান থেকে আপনারা চাইলে ফেভারিটও করে রেখে দিতে পারবেন। তো এছাড়াও এখানে আরও বেশ কিছু মডেল রয়েছে। যদি আপনার কাঙ্ক্ষিত মোবাইলের মডেলটা এখানে না থাকে সেক্ষেত্রে আপনার মোবাইলের মতো সেম টু সেম দেখতে যে মোবাইলটা আছে বা যেটার হচ্ছে ডিসপ্লে সাইজ মিলে আপনার মোবাইলের সাথে। যেমন এখানে এক হাজার আশি ইন্টু একুশশো ষাট। তো আপনার ডিসপ্লে রেজলিউশনটা আপনি দেখবেন এবং যে রেজলিউশনের সাথে আপনার ডিসপ্লে সাইজটা মিলে সেই ফ্রেমটা আপনি ডাউনলোড করে চাইলে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। তো তারপরে এখানে কাস্টম মডেল একটা অপশন রয়েছে, যেখান থেকে আপনারা আপনাদের নিজস্ব মডেলটা আপলোডও করতে পারবেন, যদিও এই ফিচারটা খুব ভালোভাবে কাজ করে না। তারপর কিছু বেসিক সেটিং রয়েছে, যেখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার, নোটিফিকেশন এগুলো আপনারা কন্ট্রোল করতে পারবেন, full image control set up করতে পারবেন। আর অ্যাডভান্স কিছু সেটিং রয়েছে যেগুলো আগে ফ্রিতে ব্যবহার করা যেত, কিন্তু এখন এটা পেইড করে দিয়েছে। এটা হচ্ছে যেমন যে এটা যদি আপনি এনেবল করে রাখেন সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট নিলে ডিফল্টলি কিন্তু ফ্রেমে ঢুকে যাবে, আপনাকে অ্যাপসে ঢুকে আর ঢোকাতে হবে না। কিন্তু এই ক্ষেত্রে আপনার অ্যাপসটা তাদের থেকে প্রিমিয়াম নিতে হবে। তো আশা করি অ্যাপসটা ব্যবহার করলে আপনাদের অনেক কাজে লাগবে বা খুব ক্রিয়েটিভ স্ক্রিনশট আপনারা নিতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি এরকম আরও ছোট ছোট আপডেটেড ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।